যেটা আমরা শুনেছি যে একটা অনেক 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 বড় কটিমন ওজনের একটা পাথর যদি জাহান নামের মুখের উপরে ছেড়ে দেওয়া হয় তাহলে নিচে পৌঁছিতে সময় লাগবে সত্তর বছর আরবিতে সত্তর সহত্তর অনেককে বোঝানোর জন্য ব্যবহার হয় মানে অনেক দিন লাগবে নিচে কয়েকশো বছর লাগতে পারে বছর লাগতে পারে তো একটা এক কোটি মন ওজনের পাথর যদি এক ঘন্টা নিচে যায় কত যেতে পারে যদি একদিন নিচে যাই কত যেতে পারে এক মাস যদি নিচে যাই তাহলে কত যেতে পারে কি দিয়ে বুঝায় আপনাকে যাহার নাম কত গভীর রসুল সাল্লাম বলছেন পৃথিবীর সব মানুষ জিন আদম থেকে নিয়ে কে পর্যন্ত ইবলিশ থেকে নিয়ে কে পর্যন্ত সবাই যদি একসাথে জাহার নামে ঢোকে তো দরজায় সমস্যা হবে না তাহলে আপনাকে বোঝাতে পারবো জাহার নাম কত বড় প্রত্যেকটা মানুষের বসার জায়গা হবে আড়াইশো মাইল সাড়ে চারশো কিলোমিটার এক এক জনের বসার জায়গা কত হবে সাড়ে চারশো কিলোমিটার প্রতি হাজারে নয়শো নিরানব্বই জন লোক জাহান্নামে যাবে তাহলে জাহার নাম কত বড় তার কত গভীর যেই মুনাফে সে থাকবে জাহার নামের সবচেয়ে নিচে হিন্দুও যাবে জাহার নামে ইহুদিও যাবে খ্রিস্টানও যাবে তাদের কোনো নেকি কোন তাদের কোনো দাঁড়ি পাল্লা হবে না ওদের কপাল এবং পা ধরে জাহান নামে নিক্ষেপ করা হবে আর যাদের পাপ নেকি আছে তাদের দাঁড়ি পাল্লা পাপ নেকি ওজন হবে আল্লাহ নবী মোহাম্মদ সাল্লাম বলেছেন

ভালো কথাতে নেকি হয় তাহার চেয়ে বেশি ভারী ভালো আচরণে হয় হজের চেয়ে বেশি ভারী সবচেয়ে ভারী নেকি দাড়ি পাল্লাই কি করলে হয় ভালো আচরণ ভালো আচরণ তাই কি জিনিস ভালো আচরণ খাওয়ার জিনিস মুখের কথা ভালো আচরণটা নম্র চাল চলন ভালো মুরুব্বী মানুষদের ভদ্রতা বজায় রেখে কথা বলে যাকে তাকে উপেক্ষা করে অপমান করে কথা বলে না কথা বলবেন না এইরকম ধমকি মানুষকে অপমান করে না এটা হলো ভালো আচরণ